ওই সাহাবী আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, খেদমত করব কার?
ওই সাহাবী আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, খেদমত করব কার?
হুজুর বললেন, তোমার মার।
হুজুর বললেন, তোমার মার।
ওই সাহাবী আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, খেদমত করব কার?
সাহাবী আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, খেদমত করব কার?
হুজুর বললেন, ক্বালা উম্মুকা, তোমার মার।
ক্বালা
তিনবার মার কথা বললেন।
তিনবার মার কথা বললেন।
চতুর্থবার ওই সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, খেদমত করব কার?
চতুর্থবার ওই সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, খেদমত করব কার?
হুজুর বললেন, তোমার বাবা।
হুজুর বললেন, তোমার
হযরত ওয়াইসুল করনির নাম আমরা শুনেছি, তিনি নবীর যুগের লোক, অথচ নবীজিকে তিনি চর্মচোখে একবারও দেখেন নাই।
হযরত ওয়াইসুল কারনীর নাম আমরা শুনেছি, তিনি নবীর যুগের লোক, অথচ নবীজিকে তিনি চর্মচোখে একবারও দেখেন।
অথচ allah নবী ওফাতের সময় তার খেরকা মোবারক, তার জুব্বা মোবারক আবু বকরকে দেন নাই, ওমরকে দেন নাই, ওসমানকে দেন নাই, প্রিয় জামাই আলীকেও দেন নাই।
অথচ allah নবী ওফাতের সময় তার খেরকা মোবারক, তার জুব্বা মোবারক আবু বকরকে দেন নাই, ওমরকে দেন নাই, ওসমানকে দেন নাই, প্রিয় জামাই আলীকেও দেন।
নবীজি বললেন, সাহাবে আরে, আমার ওফাতের পর আমার জুব্বা মোবারক, খেরকা মোবারক ওই আমিন দেশে থাকে, নাম হলো ওয়াইসুল কারনি, তার কাছে তোমরা পৌঁছাইয়া দিবা এবং তাকে বলবা সেজন্য আমার উম্মতের জন্য allah র কাছে দোয়া করে।
নবীজি বললেন, সাহাবে আরে, আমার ওফাতের পর আমার জুব্বা মোবারক, খেরকা মোবারক ইয়ামিন দেশে থাকে, নাম হলো ওয়াইসুল কারনী, তার কাছে তোমরা পৌঁছিয়া দিবা এবং তাকে বলবা সে যেন আমার উম্মতের জন্য allah র কাছে দোয়া করে।
এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন, রিদা রাব্বি ফি রিদা ওয়ালিদাইন, সাকাতা রাব্বি ফি সাকাতা ওয়ালিদাইন।
এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন, রিদা রাব্বি ফি রিদা ওয়ালিদাই, সাকাতা রাব্বি ফি সাকাতা ওয়ালিদাই।
নবীজি বললেন, পিতামাতা খুশি তো allah খুশি, পিতামাতা বেজার তো allah বেজার, পিতামাতা বেজার allah বেজার, পিতামাতা খুশি তো allah খুশি।
নবীজি বললেন, পিতামাতা খুশি তো allah খুশি, পিতামাতা বেজার তো allah বেজার, পিতামাতা বেজার, পিতামাতা খুশি তো allah খুশি।
এক সাহাবী এসে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, সংসারে যারা থাকে এদের ভিতরে আমি খিদমত করব কার?
এক সাহাবী এসে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, সংসারে যারা থাকে এদের ভিতরে আমি কার?
হুজুর বললেন, ক্বালা উম্মুকা, তোমার মার।
হুজুর বললেন, ক্বালা উম্মুকা, তোমার।
ওই সাহাবী আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, খিদমত করব কার?
ওই সাহাবী আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, খেদমত করব কার?
হুজুর বললেন, তোমার মার।
হুজুর বললেন, তোমার মার।
ওই সাহাবী আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, খিদমত করব কার?
ওই সাহাবী আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, খেদমত করব কার?
হুজুর বললেন, ক্বালা উম্মুকা, তোমার মার।
ক্বালা মার।
তিনবার মার কথা বললেন।
তিনবার মার কথা।
চতুর্থবার ওই সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, খিদমত করব কার?
চতুর্থবার ওই সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, খেদমত করব কার?
হুজুর বললেন, তোমার বাবা।
হুজুর বললেন,
ব্যাখ্যা এসেছে তিনবার নবীজি মার কথা কেন বললেন?
ব্যাখ্যা এসেছে তিনবার নবীজি মার কথা কেন বললেন?
মা কষ্ট করে ডেলিভারি করেছেন, মা কষ্ট করে পেটে ধারণ করেছেন, এক কষ্ট ডেলিভারি আর এক কষ্ট, 2 বছর দুগ্ধপান করে কোলে করে কাঁধে করে আপনাকে আমাকে বড় করেছেন, কষ্ট।
মা কষ্ট করে ডেলিভারি করেছেন, মা কষ্ট করে পেটে ধারণ করেছেন, এক কষ্ট ডেলিভারি আর এক কষ্ট, 2 বছর দুগ্ধ পান করে কোলে করে কাঁধে করে আপনাকে আমাকে বড় করেছেন, কষ্ট।
এই জন্য তিন কষ্টের কথা উল্লেখ করে নবীজি বললেন, তিনবার মার কথা বললেন।
এই জন্য তিন কষ্টের কথা উল্লেখ করে নবীজি বললেন, বার মার কথা বললেন।
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। চতুর্থবার বাবার কথা বললেন।
চতুর্থবার বাবার কথা বললেন।
এক সাহাবী এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জিহাদে যাব।
সাহাবী এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জিহাদে যাব।
হুজুর বললেন, জিহাদে যাব, ঠিক আছে, তোমার মা বাবা কি বেঁচে আছে?
হুজুর বললেন, জিহাদে যাব, ঠিক আছে, তোমার মা বাবা কি বেঁচে আছে?
বলে আছে। তাদেরকে কি অবস্থায় তুমি রেখে এসেছো?
তাদেরকে কি অবস্থায় তুমি রেখে এসেছো?
সাহাবী বললেন, হুজুর, আমি যখন জিহাদের ময়দানে রওনা করলাম তখন মা বললেন, বাবা আমি কখন মরে যাই, তুমি জিহাদে চলে যাও।
সাহাবী বললেন, হুজুর, যখন জিহাদের ময়দানে রওনা করলাম, মা বললেন, বাবা আমি কখন মরে যাই, তুমি জিহাদে চলে যাও।
মা তখন কাঁদতেছিলেন।
মা তখন কাঁদতেছিলেন।
হুজুর বললেন, তোমার জিহাদে যাওয়া দরকার নাই, তুমি বাসায় চলে যাও।
হুজুর বললেন, তোমার জিহাদে যাওয়া দরকার নাই, তুমি বাসায় চলে যাও।
মা বাবার মুখে হাসি ফুটাও।
মা বাবার মুখে হাসি।
জোরে বলেন সুবহানাল্লাহ।
হযরত ওয়াইসুল কারনীর নাম আমরা শুনেছি, তিনি নবীর যুগের লোক, অথচ নবীজিকে তিনি চর্মচোখে একবারও দেখেন নাই।
হযরত ওয়াইসুল কারনীর নাম আমরা শুনেছি, তিনি নবীর যুগের লোক, অথচ নবীজিকে তিনি চর্মচোখে একবারও দেখেন।
অথচ allah নবী ওফাতের সময় তার খেরকা মোবারক, তার জুব্বা মোবারক আবু বকরকে দেন নাই, ওমরকে দেন নাই, ওসমানকে দেন নাই, প্রিয় জামাই আলীকেও দেন নাই।
অথচ allah নবী ওফাতের সময় তার খেরকা মোবারক, তার জুব্বা মোবারক আবু বকরকে দেন, ওমরকে দেন নাই, ওসমানকে দেন নাই, প্রিয় জামাই আলীকেও দেন।
নবীজি বললেন, সাহাবে আরে, আমার ওফাতের পর আমার জুব্বা মোবারক, খেরকা মোবারক ওই আমিন দেশে থাকে, নাম হলো আইসুল কারনি, তার কাছে তোমরা পৌঁছাইয়া দিবা এবং তাকে বলবা সেজন্য আমার উম্মতের জন্য allah র কাছে দোয়া করে।
নবীজি বললেন, সাহাবে আরে, আমার ওফাতের পর আমার জুব্বা মোবারক, খেরকা মোবারক ইয়ামিন দেশে থাকে, নাম হলো ওয়াইসুল কারনী, তার কাছে তোমরা পৌঁছিয়া দিবা এবং তাকে বলবা সে যেন আমার উম্মতের জন্য allah র কাছে দোয়া করে।
কত বড় দামি ওসিয়ত।
কত বড় দামি।
নবীজি বললেন, আমার খেরকা মোবারক, আমার জুব্বা মোবারক তোমার ওয়াইসুল কারনির কাছে পৌঁছায় দিবে, তাকে বলবে সে যেন আমার উম্মতের জন্য দোয়া করে।
নবীজি বললেন, আমার খেরকা মোবারক, আমার জুব্বা মোবারক ওয়াইসুল কারনীর কাছে পৌঁছায় দিবে, তাকে বলবে সে যেন আমার উম্মতের জন্য দোয়া।
হযরত আলী, হযরত ওমর খেরকা মোবারক, নবীজির জুব্বা মোবারক হযরত ওয়াইসুল কারনির কাছে নিয়ে গেলেন, খুঁজি খুঁজি বের করলেন, তার কাছে পৌঁছায় দিলেন।
হযরত আলী, হযরত ওমর খেরকা মোবারক, নবীজির জুব্বা মোবারক হযরত ওয়াইসুল কারনীর কাছে নিয়ে গেলেন, খুঁজি খুঁজি বের করলেন, তার কাছে পৌঁছায়।
এরপর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও ওয়াইসুল কারনি, আপনি কেন allah নবীর দরবারে একবারও গেলেন না?
এরপর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা, ও ওয়াইসুল কারনী, আপনি কেন allah নবীর দরবারে একবারও গেলেন?
তিনি বললেন, আমার মা আছে, আমি যদি চলে যাই তাকে রেখে মার কষ্ট হবে, মার লালন পালনের দায়িত্ব আমার কাছে, এই জন্য আমি মার খেদমতে কষ্ট হবে বলে আমি নবীজির কাছে যেতে পারি নাই।
তিনি বললেন, আমার আমি যদি চলে যাই তাকে রেখে মার কষ্ট হবে, মার লালন পালনের দায়িত্ব আমার কাছে, এই জন্য আমি মার খেদমতে কষ্ট হবে বলে আমি নবীজির কাছে যেতে পারি বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ। নবীজি যেতে পারেন নাই তাই বলে নবীজি তার জুব্বা মোবারক, খরকা মোবারক তার কাছে পাঠাই দিলেন।
নবীজি যেতে পারেন নাই তাই বলে নবীজি তার জুব্বা মোবারক, খেরকা মোবারক তার কাছে।
তিনি বললেন, আপনারা কি নবীর সাহাবী?
তিনি বললেন, আপনারা কি নবীর সাহাবী?
বললেন জি। নবীকে দেখেছেন? বলে অবশ্যই, আমি শুনেছি allah নবী নাকি উহুদের ময়দানে যুদ্ধে গিয়েছিলেন, আর পাথররা পাথর মেরে নবীজি দান্দান মোবারক শহীদ করেছে।
নবীকে দেখেছেন? অবশ্যই। আমি শুনেছি allah নবী নাকি উহুদের ময়দানে যুদ্ধে গিয়েছে, আর পাথর মেরে নবীজি দান্দান মোবারক শহীদ করেছে।
বলে জি।
বলে জি।
আপনাদের মুখে দাঁত কেন?
আপনাদের মুখে দাঁত কেন?
যখন আমি শুনলাম নবীজিকে পাথর মারা হয়েছে, দান্দান মোবারক শহীদ হয়ে গেছে, শুনে শুনে আমার প্রত্যেকটা দাঁত পাথর দিয়ে টাকিয়ে টাকিয়ে, পাথর দিয়ে আঘাত করে আমার প্রত্যেকটা দাঁত সব খুলে আমি ফেলে দিয়েছি।
যখন আমি শুনলাম নবীজিকে পাথর মারা হয়েছে, দান্দান মোবারক শহীদ, শুনে শুনে আমার প্রত্যেকটা দাঁত পাথর দিয়ে টাকিয়ে টাকিয়ে, পাথর দিয়ে আঘাত করে আমার প্রত্যেকটা দাঁত সব খুলে আমি ফেলে দিই।
কত নবীকে ভালোবাসতেন, কত মহব্বত করতেন।
কত নবীকে ভালোবাসে, কত মহব্বত।
জুব্বা মোবারক কি এমনি পেয়েছে?
জুব্বা মোবারক এমনি হযরত আইসুল কারনী সেজদায় সেজদায় পড়ে কাঁদতেছেন, আবার allah নবীজির উম্মতদেরকে মাফ।
হযরত আইসুল কারনি সেজদায় পড়ে গেলেন, সেজদায় পড়ে কাঁদতেছেন, আবার allah নবীজির উম্মতদেরকে মাফ করে দাও। অনেকক্ষণ পর্যন্ত কাঁদতেছে।
অনেকক্ষণ পর্যন্ত হযরত ওমর, হযরত আলী বললেন, আমাদের ধৈর্যচ্যুতি হয়ে গেল, তাই আমরা বললাম আমরা।
হযরত ওমর, হযরত আলী বললেন, আমাদের ধৈর্যচ্যুতি হয়ে গেল, তাই আমরা বললাম আমরা চলে যাই। তখন তিনি সেজদা থেকে মাথা তুলে আমাদের সাথে রাগ করলেন, বললেন, আমি allah পাকের কুদরতি কদম ধরে allah র কাছে আরজু করতেছিলাম, allah দয়াল নবীজি সমস্ত উম্মতগুলো মাফ করে দাও।
তখন তিনি সেজদা থেকে মাথা তুলে আমাদের সাথে রাগ, আমি allah পাকের কুদরতি কদম ধরে allah র কাছে আরজু করতেছিলাম, allah দয়াল নবীজি সমস্ত উম্মতগুলো মাফ মাফ, চার ভাগের এক ভাগ মাফ করলাম, অর্ধেক মাফ করলাম, এই সময় তোমরা আমাকে ডাক দিলে না, allah নবী সমস্ত উম্মতকে allah দরবারে মাফ করাই আমি সেজদা থেকে মাথা উঠে জোরে বলো।
আর allah তাআলা মাফ করতেছিলেন, চার ভাগের এক ভাগ মাফ করলাম, অর্ধেক মাফ করলাম, এই সময় তোমরা আমাকে ডাক দিলে, না হয় আমি allah নবীর সমস্ত উম্মতকে allah র দরবারে মাফ করাই আমি সেজদার থেকে মাথা উঠাইতাম। জোরে জোরে বলো সুবহানাল্লাহ।